কোনো কারোর নামের উপরে কোনো কিছু বলতে চান, প্রয়োজন আমরা 1-2 মিনিট সময় নিয়ে নেব। তো সেই সুযোগে যদি কেউ হাত তুলতে চান বা বলতে চান, বলতে পারেন। কেউ আছেন আমাদের মাঝে? বা কেউ যদি উপরে আসতেও চান, অবশ্যই জয়েন্টে আসবেন, আমরা অবশ্যই তাকে টপ করে নিব। তাছাড়া কেউ নামবেন না, নিচে নামবেন না, কেউ আক্রমণ করবেন না। জি রুবেল ভাই বলেন, নামানামি করবেন না, কেউ আসলে তখন আমরা দেখব, কেউ জয়েন্ট আসলে। জি
জি, ধন্যবাদ সম্মানিত সভাপতি সাহেব আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের এই হযরত দাদার একটা টান দেন। হ্যাঁ, ধন্যবাদ, এটা বলা ছিল। জি, আমরা সকল
জি।
আমি টানছিলাম, আসে নাই তো।
এখন শুনেন, আসলে টানাটানি করে কখনো কে কার সাথে প্রেম করতে পারছে কোন? আমি তো চেষ্টা তো আর কম করি না। এখন কোন এই আর কি, আর কিছু বলার নেই।
জি জি, আমি টেনেছি, অনেক লোকের টেনেছি, আমার ছেলে মেয়ে আছে, তাদের জন্য।
তো কেউ কারোর জন্য অপেক্ষা করবেন না। আমাদের সকলের অবস্থান থেকে যেন আমরা এগিয়ে যেতে পারি, আমি আশা রাখবো এটা। অনেকে কাজের জন্য অনেকের অনেক ব্যস্ততা থাকে, তার কারণে উপস্থিত হতে পারে না, অনেক ধরনের অনেক সমস্যা থাকতে পারে। আমরা ওইটা ভেবে নিব, আমরা অন্যদিকে চিন্তা নাই করি, কারণ ব্যস্ততা মানুষের অনেকের দিকে থাকে, তো এই জন্য অনেকে উপস্থিত হতে পারে না। তো সেজন্য আমি কেউ কিছু মনে কিছু নেবেন না, কাউকে কেউ উপস্থিত না হতে পেরেও আমরা আমাদের চেষ্টাটা আমরা চালিয়ে যাব, এবং কি আমাদের ইসলামের দাওয়াত আমরা সবসময় দিতেই থাকবো। এটা আমাদের চলমান আছে ইনশাল্লাহ, থাকবে। আপনারা দোয়া রাখবেন, আজিজি করবেন, অবশ্যই আমরা যেন অগ্রসর হতে পারি। জি নূর হাত তুলছো, পজিশন নম্বর 7-এর সাথে তুমি হাত তোলা অনুযায়ী তুমি 2 মিনিট না করলে তুমিও কথা বলো, ওই 7-এর বাইরের সাথে একবার কথা সেরে নাও।
অসংখ্য ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পজিশন নম্বর 7। জি, আমিনুল বিশ্বাসী। প্রিয় ভাই, কেমন আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ। জি, আমি নজরুলের কাছে একটু বলবো যে আজ আমার এখন আসলে একজন মানুষ পাঠিয়েছে, তো যদি সম্ভব হয় একটু দোয়া। অবশ্যই অবশ্যই, এটা কেমন কথা বলছেন ভাই, সম্ভব হয় দোয়া করবো মানে অবশ্যই উনি হলো আমাদের সবার জন্য দোয়া করেন ইনশাল্লাহ। অবশ্যই আপনার জন্য, আপনার বন্ধুর জন্য দোয়া করবেন। ধন্যবাদ প্রিয় ভাই, থাকবেন, সমস্যা নাই। যাই হোক, নিচে উপরে যারা আছেন সবার প্রতি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যের সন্ধানে চলে আত্মশক্তি অর্জন করি আমাদের এই সংগঠন পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ শুভেচ্ছা জানাচ্ছি, রমজান মোবারক সবাইকে। তো ইনশাল্লাহ সবাই ইউটিউব দেখেন, আমি আশা করি যারা টাচ মোবাইল চালান অবশ্যই দয়া করে সবাই আমাদের এই সত্যের সন্ধানের একটা চ্যানেল আমরা চালু করছি, অবশ্যই আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। দয়া করে সবাই যদি ইউটিউবে ঢুকেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক আর শেয়ারের কারণে হয়তোবা আল্লাহ পাক যদি আমাদের তৌফিক দেয়, আমরা একজন গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর জন্য শুধু এই চ্যানেলটা চালু করা, এতটুকুই আমার কথা ছিল। অবশ্যই সবাই দয়া করে ইউটিউব সবাই দেখেন, ফেসবুক দেখেন। অবশ্যই আপাতত আমরা ইউটিউবে এই চ্যানেলটা ছাড়া হয়েছে, আস্তে আস্তে আমাদের ফেসবুকেও আস্তে আস্তে চ্যানেলটা ছাড়া হবে।
আছে আছে, ফেসবুকেও পেজে গেলেই পাবে। হ্যাঁ, পেজে গেলেও কিন্তু আমাদের চ্যানেলের সমস্ত কিছু পাবে। চ্যানেলে যা ছাড়া থাকবে পেজেও তা ছাড়া থাকবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি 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 জি।
হ্যাঁ, আমাদের পেজও কিন্তু অলরেডি চলে যাচ্ছে, খুব সামনের দিকে যাচ্ছে, যেন সকলের দোয়া থাকে। আমাদের একই নামের উপরে পেজ আছে, এই পেজের ভিতরেও ইউটিউবে যা ছাড়া আছে ওখানেও তাই পাবে ইনশাল্লাহ, আরও বেশি কিছু পাবে। আশা করছি বুঝাইতে পারছি। ওটাও কিন্তু আমাদের এই চ্যানেলেরই।
অবশ্যই সবাই ইনশাআল্লাহ প্রতিদিন
জি।
রমজান মাসকে তো পুরা রমজান মাস ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত হবে, বটে, সবার জন্য দোয়া করা হবে ইনশাআল্লাহ, সবাই শরীক থাকবেন ইনশাআল্লাহ। এই কথাটা ছিল আমার। আজ অবশ্যই আর যদি কারো কোনো আজিজি থাকে অবশ্যই নিচে থেকে হাত হ্যান্ডেল করবেন, অবশ্যই সুযোগ করে দেওয়া হবে উপরে আসার জন্য। না হয়তো ইনশাল্লাহ আমরা এখন দোয়ায় চলে যাব, সবার জন্য দোয়া করা হবে ইনশাল্লাহ। জি নজরুল ভাই, অবশ্যই আপনি দোয়ার মধ্যে চলে যেতে পারেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ। নিচের উপরে যারা আছেন আমার কাছের বন্ধু ও প্রিয় ভাই এবং বোনেরা, অনেকেই দূরে আছেন, প্রবাসে আছেন, কষ্টে আছেন, কাজের সমস্যা আছে, অসুস্থ আছেন, পেরেশানিতে আছেন। আমরা মালিকের কাছে গভীর রজনীতে হাতটা বাড়িয়ে দিই, যেন মালিক আমাদের সকল পেরেশানি দূর করে দেয়, অসুস্থতা থেকে শেফায়ে কামিলা দান করে। শুধু তাই নয়, আমি প্রতিদিন দেখি আমার কবরস্থানের সাথে, কেন্দ্রীয় কবরস্থানের সাথে আমার বাসা, প্রতিদিনই দেখতে পাচ্ছি সুস্থ মানুষগুলো দুনিয়ার জমিন থেকে চলে যাচ্ছে। আমরা অনলাইন প্ল্যাটফর্মে একে অপরের বন্ধু, একে অপরের পাশাপাশি বসি, কে কখন যেন দুনিয়ার জমিন থেকে চলে যায়। সুস্থ মানুষ, এত সুস্থ মানুষগুলো ঘুমিয়ে আছে, এই ঘুমটাই তার শেষ ঘুম হয়ে গেল। খুব পরিচিত একজন বন্ধু আমার, সে দুনিয়ার জমিন থেকে চলে গেছে, রিসেন্টলি চলে গেছে। তা আমি শুনতে পেয়েছি 10 দিন পরে, এক এত সুস্থ মানুষ ছিল, হঠাৎ করে স্ট্রোক করে চলে যায় দুনিয়ার জমিন থেকে। এবং আরো শুনতে পেলাম রিসেন্টলি যে সে ব্যক্তিটা ঘুমিয়েছিল, ঘুমের মধ্যেই ওই ঘুমটাই তার জীবনের শেষ ঘুম হয়ে গেল। আমরা যারা এখন উপস্থিত হয়েছি, হতে পারে এই দেখাটাই আমার জীবনের শেষ দেখা। কখন কোন বন্ধুকে যে কখন হারিয়ে ফেলবো, কোন সুরটা কখন আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে চলে যাবো জানি না। আপন মানুষ, কাছের মানুষ, প্রাণের মানুষ হারানোর যে কি বেদনা, যে হারিয়েছে সে ছাড়া অপরকে বোঝানো যায় না, অনুভব করতে পারে, কিন্তু কাছের মানুষ হারানোর যে বেদনা, একটা মানুষ একটা সপ্তাহ যদি আপন মানুষ কাছের মানুষগুলো কথা না বলে, মনে হয় কি যেন হারিয়ে ফেলেছি। ওই মানুষগুলো যখন বিদায় নিয়ে চলে যায় আমাদের মাঝখান থেকে, হৃদয়টা ক্ষত হয়ে যায়। হারানোর বেদনা নিয়ে আমরা সকলেই মালিকের কাছে দুখান করে হাত বাড়িয়ে দিই গভীর রজনীতে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রব্বানি সগীরা। ইয়া রব্বে করিম, গভীর রজনীতে তোমার কাছে এতিমের মতো, অসহায়ের মতো, ভিক্ষুকের মতো দুটি হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ। মালিক, এই মাসে তুমি কোরআনুল কারীম তোমার মুখস্থ বাণী নাজিল করেছো, এই মাসকে উদ্দেশ্য করে এত সুন্দর আয়োজন যারা করেছে রব্বুল আলামিন, রব্বে কারীম, এই সংগঠনের সাথে যারা জড়িত রয়েছে রব্বুল আলামিন, এত সুন্দর আয়োজন করেছে রব্বে কারীম। আল্লাহ যে নিয়ত করে তারা আয়োজন করেছে, আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকসুদ তুমি পূর্ণ করে দাও রব্বুল আলামিন। পৃথিবীর কেউ যেটা শোনে না সেটা শোনো তুমি, পৃথিবীর কেউ যেটা দেখে না সেটা দেখো তুমি। আল্লাহ তুমি মানুষের অন্তরের খবর জানো। রব্বে কারীম, যে যে নিয়ত করে হাত তুলেছে রব্বুল আলামিন, তুমি তোমার বান্দা বান্দিদেরকে গভীর রজনীতে ফিরিয়ে দিও না আল্লাহ। মালিক, পৃথিবীর জমিনে ভিক্ষুক এক দুয়ারে না পেলে অন্য দুয়ারে যাই পাবার আশায়। আল্লাহ তুমি যদি তোমার বান্দা বান্দিদেরকে হাতটা ফিরিয়ে দাও, তারা কার কাছে হাতটা বাড়িয়ে দিবে রে মালিক রব্বুল আলামিন। যে যে নিয়ত করে খাস খাস দিলে নিয়ত করে হাত তুলেছে, আল্লাহ প্রত্যেকের তুমি নেক মাকসুদ পূর্ণ করে দাও। আল্লাহ যারা দেশ বিদেশ প্রবাসী আছে রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা অনেক কাজের সমস্যা আছে আল্লাহ, তোমার শাফি নামের ওসিলা করে, আল ওয়াকিল নামের ওসিলা করে, ইয়া গনি নামের ওসিলা করে, ইয়া রাজ্জাক নামের ওসিলা করে আল্লাহ তাদের উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ।
রব্বে করিম রিজিক পাবে, প্রাণ খুলে তোমাকে ডাকবে, প্রাণ ভরে তোমাকে ডাকবে আল্লাহ। রব্বে করিম আল্লাহ, আমাদের ভিতরে অনেকে অসুস্থ রয়েছে রব্বুল আলামিন। আমার সালেক ভাই অসুস্থ রয়েছে রব্বুল আলামিন, আমার দুলাল ভাই অসুস্থ আছে মালিক, তোমার শাফি নামে রচনা করেন আল্লাহ, সালেক ভাইকে, আমার দুলাল দাদাকে সুস্থ বানায় দাও, সুস্থ দাও আল্লাহ তোমাকে প্রাণ খুলে ডাকবে আল্লাহ। তোমার আহলে বায়াত প্রেমিক গুলো, ওলি প্রেমিক গুলো, রাসূল প্রেমিক যারা, তারা হাত তুলেছে আল্লাহ মালিক, তুমি সব সময় তাদেরকে সুস্থ রেখো দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকে মালিক আল্লাহ, তাদেরকে সবসময় সুস্থ রেখো, ভালো রেখো, সুস্থ শরীর প্রশান্ত মন নিয়ে যেন আহলে বায়াতের আলোচনা করতে পারে রব্বে কারীম রব্বুল আলামিন।
আমার কাজ করতেছে আপনার 14 বছরের মধ্যে আইসা এরে
আল্লাহ সেই সাথে আরো যারা অসুস্থ রয়েছে রব্বুল আলামিন, সকলকে তুমি শেফায়ে কামিলা দান করে দাও আল্লাহ।
14 বছরের মধ্যে
মানুষের কাছে সমস্যার কথা বলতে পারে না, জটিল কঠিন সমস্যা আছে তোমার বান্দা বান্দিদের রব্বুল আলামিন আল্লাহ তাআলা মনে মনে যে দোয়াটা করেন রব্বুল আলামিন, জটিল কঠিন সমস্যা তোমার কদির নামে রচনা করে আল্লাহ সকল সমস্যা সমাধান করে দাও ইয়া রব্বে কারীম।
বুঝলেন না, সারা বলি না।
আমরা যারা হাত তুলেছি আমাদের ভিতরে জানি না কে যেন জনম দুঃখিনী মা হারিয়ে হাত তুলেছে রব্বুল আলামিন, জানি না কে যেন পিতাকে হারিয়ে হাত তুলেছে, জানি না কে যেন পিতা এবং মাতা দুইজনকে হারিয়ে চিরে এতিমের মতো তোমার কাছে হাতটা বাড়িয়ে দিয়েছে রব্বুল আলামিন। দুনিয়ার জমিনে মা আমাদের জন্য কত কষ্ট করেছে রব্বুল আলামিন। আল্লাহ, আমরা যেমন সন্তানকে আদর করি, স্নেহ করি, মায়া করি, ভালোবাসি, বাজার থেকে কোনো কিছু কিনলে মুখে তুলতে গেলে হঠাৎ করে সন্তানের কথা মনে হয়ে যায়, মুখের জিনিস পকেটে পড়ে, বাড়িতে এসে দেখি যদি সন্তান ঘুমিয়ে গেছে, ঘুম থেকে মাথা হাত বুলিয়ে খাওয়াই দেয়। আল্লাহ, আমাদের সকলের পিতা তো আমাদের জন্য এত কষ্ট করেছে, উত্তপ্ত রোদের মধ্যে একটা ঘন্টা থাকতে পারি না, পিঠের চামড়া পুড়ে যায়। আমাদের সন্তান আমাদেরকে মানুষ করতে গিয়ে আমাদের সকলের পিতা এমন কষ্ট দুনিয়ার জমিনে করেছে, সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত উত্তপ্ত রোদের মধ্যে নিজের চামড়াটাকে পুড়িয়ে দিয়েছে। বাবা কখনো সন্তানের জন্য সুখ অনুভব করতে পারে নাই, সন্তান যা চেয়েছে তাই দিয়েছে। একটা ঘন্টা বৃষ্টির মধ্যে ভিজতে পারি না। রব্বুল আলামিন, পড়া বৃষ্টির মধ্যে বাবার পিঠের চামড়াটা ফেটে গিয়েছে। বাবা শুধু সন্তানকে মানুষ করবে বলেন, বাবা বৃষ্টির মধ্যে ভিজেছে, রোদের মধ্যে পুড়েছে, কত টাকা পয়সা সন্তান নষ্ট করেছে, যখন যা চেয়েছে বাবা কোনোদিন সন্তানকে না করে নাই। রব্বুল আলামিন, ঈদের দিন খুশির দিন, সবাই নতুন পোশাক পরিধান করে, বাবা টাকাও জমা দিয়েছে, নিজের জন্য জামা কিনেছে। হঠাৎ করে সন্তানের কথা মনে পড়েছে, নিজের জামাটা ফিরিয়ে দিয়েছে, সন্তানের জন্য জামা কাপড়
করার জন্য অসাধারণভাবে আমাদের সকলের জন্য যে দোয়া করেছে, আমরা সবাই মিলে মালিক নজরুল ভাইয়ের জন্য দোয়া করব। নজরুল ভাইকে যেন মালিক ভালো রাখেন, তাহলে আমাদের কাছে এসে আমাদেরকে অবশ্যই তো সুন্দর সুন্দর করে আমাদের নবীজির শান মান তুলে ধরতে পারবে এবং আমাদেরকে যে শান নবীর মিলাদ কিয়াম ইউসুফে যারা আছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সত্যের সন্ধানে চলে আত্মশুদ্ধি অর্জন করি। ওড়িয়ান যারা আছেন এবং বাইরে যারা আছেন সকলের প্রতি আমার আবার সালাম রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি একটু বিরক্ত করছি, মনে কিছু নেবেন না, একটু সময় ব্যয় করব, কারণ আমাদের সর্বক্ষণ বর্তমানে আমরা অনেকেই কেউ না কেউ কোনো না কোনো অসুস্থতা থাকে।